অনেকে একটা প্রশ্ন করে, হুজুর হানাফি বলতে কি বোঝায়, আহলে হাদিস কারা, সালাফি কারা, আহলে কোরআন কারা? এই ব্যাপারে আমি একটু সংক্ষেপে আমি বলে দিই আপনাদেরকে। চারটি মাযহাব আছে আমাদের মাঝে সুপরিচিত মাযহাব। ইমাম আবু হানাফি মাযহাব, শাফি মালাক মাযহাব, মালিকি মাযহাব, হাম্বলি মাযহাব। এই চারটি মাযহাবের চারজন ইমাম আছে। ওই ইমামরা যেই মাসলা কোরআন আয়াতকে যেভাবে মাসলা নিয়েছেন, ওই মাসলাটাকে মানুষ অনুসরণ করে। কেউ যদি হানাফি মাযহাবে ইমাম যে মাসলা দিয়েছেন ওইটাকে অনুসরণ করলে বলে হানাফি মাযহাবের অন্তর্ভুক্ত। শাফি মাযহাব যারা ফলো করে তাদেরকে বলে শাফি মাযহাবের অন্তর্ভুক্ত। এবার মালিকি মাযহাব, হাম্বলি মাযহাবকে অনুসরণ করলে বলে তারা ওই মাযহাবের অন্তর্ভুক্ত। এখন আসেন কি হানাফি মাযহাবকে ফলো করলে কি মালিকি মাযহাবের অনুসরণ করা যাবে না, এই বিষয়টি ডিসকাস করার ব্যাপার। আহলে হাদিস কারা? আহলে হাদিস হলো তারা যারা পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে তাদের জীবনকে গঠন করে এবং পরিচালনা করে। তারা কোনো ব্যক্তি, কোনো মানুষ, কোনো ইমাম, তাদের মতামত তারা মানে প্রাধান্য দেয় না। প্রাধান্য দেয় একটাই, যে আপনি যে কথা বলেছেন এটা কি হাদিস আছে, প্রমাণ আছে, কোরআনে আয়াত আছে, আল্লাহ আর কোনো ওহী আছে, এটার উপরে তার ডিফেন্ড করে সবচেয়ে বেশি। আহলে কোরআন তারা আরও কঠিন। আহলে কোরআন যারা, তারা আল্লাহর কোরআনকে সবচেয়ে বেশি প্রাধান্য দেবে। আল্লাহ কোরআনের মধ্যে বলছে, কারণ তারা ওহী বলতে কোরআনকেই বুঝে, কেননা আল্লাহ তাআলা কোরআনকে ওহী বলেছেন, এই জন্য তারা ওহী বলতে কোরআনকেই বুঝে। এবং তারা এইটাও একটু তর্ক করে এখানে যে কোরআন যেটা আল্লাহর ওহী, ওইটা কখনো দুর্বল হইতে পারে না এবং জয়ীফ হইতে পারে না, জাল হইতে পারে না, সহি সহি সবসময় থেকে যাবে। যেমন কোরআনের আয়াত নিয়ে কারোর মাঝে কোনো ভেদাভেদ নেই, কোনো মতামত নেই, কিন্তু হাদিস নিয়ে কিন্তু ভেদাভেদ আছে, মতামত আছে। কেউ বলেছেন এটা সহি, কেউ বলেছেন জয়ীফ। মনে করেন যে আমাদের কিছু উলামায়ে কেরাম বলেন এই হাদিসটা সহি, আবার কিছু উলামায়ে কেরাম বলেন এই হাদিসটা জয়ীফ। তাহলে আল্লাহর কিতাব কি, আল্লাহর ওহী কি কখনো সত্য মিথ্যা হতে পারে কিনা, এটাও তাদের যুক্তি। আসলে যুক্তি কিন্তু কারো যুক্তি আপনি ফেলতে পারবেন না, প্রত্যেকে কিন্তু কোরআন হাদিস আলোকে যুক্তি এখানে দাঁড়া করিয়েছে। যারা আহলে কোরআন তাদের সাথে কথা বলতে গিয়ে দেখেন আপনি 10 মিনিট টিকতে পারবেন না ওদের সাথে ভালোভাবে। ওরা আপনাকে কোরআনকে এইভাবে তার রিসার্চ করে যে আপনি একদম মানে হতভম্ব হয়ে যাবেন তাদের কোরআন রিসার্চ আপনি দেখলে। এবং তারা এভাবে কোরআন আয়াতকে মুখস্থ করে নাম্বার সহকারে এবং এর তাহকিক সহকারে, এবং এই যেমন এই বিষয়টা আর কোথায় কোথায় আছে, ওইখানে আল্লাহ কি কি অর্থে ব্যবহার করেছে। আমি আহলে কোরআনদের কয়েকটা কনফারেন্সে আমি গিয়েছিলাম, ওদের খুব চমৎকার আলোচনা কোরআন নিয়ে, কিন্তু একটি কষ্ট লেগেছে যেটা তারা হাদিসকে তারা আনতে পারে নাই বা হাদিস তারা মানে নাই, এটি আমার মনে কষ্ট ছিল। কিন্তু কোরআনকে নিয়ে, কোরআন তো আমরা কোরআন পড়নেওয়ালা, কোরআনকে ভালোবাসি, কোরআনকে মহব্বত করি, তারা কোরআনকে নিয়ে যেভাবে রিসার্চ করে এটা কিন্তু অকল্পনীয় একটা বিষয়। যদি মাযহাব যারা অন্তর্ভুক্ত, তারা যদি মাযহাবের যারা অন্তর্ভুক্ত, তারা যদি আহলে হাদিসদের মতন কোরআন হাদিস নিয়ে রিসার্চ করতো, তারা অনেক হাদিস সম্পর্কে জানতে পারতো। আবার আহলে হাদিস যারা, হানাফি যারা, তারা যদি আহলে কোরআনদের মতন কোরআন নিয়ে গবেষণা করতো, তারাও কোরআন নিয়ে অনেক কিছু জানতে পারতো। কিন্তু সমস্যা হলো কি, আমরা প্রত্যেকেই প্রত্যেকের দলকে মনে করি এটি সহি, এটি রাইট, কিন্তু আমরা কখনো জানার চেষ্টা করি না ওই যেটা করতেছে ওইটা কতটুকু সঠিক একটু দেখি, আসলে ওই কোন যুক্তিতে করতেছে। ওই যে বাপ দাদার আমল আমরা শিখাইছি, বাবা যেটা করছে ওইটাই করতে হবে, এই হলো আমাদের বড় সমস্যা। যদি আমরা বিবেচনা করতে পারি যে সবাই ঠিক আছে, তবে আমার বুঝতে হবে কার দলিলটা সবচেয়ে শক্তিশালী বেশি, কার মধ্যে কোরআন হাদিসের দলিল বেশি, কে কোরআন হাদিসকে প্রাধান্য দেয় বেশি, কে মানুষের মতামতকে বেশি প্রাধান্য দেয় না কোরআনকে বেশি প্রাধান্য দেয়, এগুলো আমাদের যদি একটু আমরা চিন্তা ভাবনা করে চলতে পারতাম, তাহলে ইনশাল্লাহ আমরা অনেকটাই হাদিস সম্পর্কে, কোরআন সম্পর্কে জানতে পারতাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।